নিউজটা দিতে আমার একদিন লেট হয়েছে, তবে বিষয়টা শেয়ারের মতন, আপনাদেরকে জানানোর মতন। হান্নান মাসুদ ওরফে কান্না মাসুদ ছিল, বাট আমার মনে হয় যে তার নামের শেষে আরেকটা টাইটেল দেওয়া দরকার, ঘাড়তেরা মাসুদ। তবে রাজনীতিতে এরকম ঘাড়তেরা ক্যারেক্টার কিছু কিছু জায়গায় দরকার হয়। তবে কেউ কেউ বলেন যে বেশি তেরামি করলে আবার কপালে শনিও আসে। কথা বলছি আমরা হাতিয়ার ব্লুটুথ বয়, জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ নেতা হান্নান মাসুদ। গেল দুদিন আগে নোয়াখালীর হাতিয়ায় মাজার বাড়ি এলাকায়, এটা জাহাজমারা এলাকায় একটা বাজারে তার প্রোগ্রাম ছিল। সেখানে বিএনপি নেতাকর্মীদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। হান্নান সহ বেশ কয়েকজন মাইর খেয়েছে। তবে বিএনপির দাবি ছিল যে হান্নান মাসুদ তার এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পুনর্বাসন করছে, তার সাথে থাকা আওয়ামী লীগের লোকজন বিএনপির উপরে হামলা চালাইছে, বিএনপি পাল্টা হামলা চালানোতে এখানে অনেক মানুষ আহত হয়েছে। যাই হোক, ঘটনার পাল্টাপাল্টি ব্যাখ্যা আছে। তবে এই ঘটনার ঠিক পরের দিন মানে গতকালকে বিশাল এক শোডাউন হান্নান মাসুদের। জনপ্রিয়তা আছে পোলার, কিন্তু মাথায় ব্যান্ডেজ, গাড়ির মধ্যে যারা আছে সব ব্যান্ডেজ টিম, যারা আহত হয়েছে তারা আপনার গাড়ি নিয়া, মোটর সাইকেল নিয়া আপনার এক বিশাল শোডাউন, যেখানে মাইরটা খাইছে। এমনকি স্লোগান কি পোলাপাইনের, নেতা একটাই, হান্নান ভাই। হান্নান ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, হান্নান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আবার হান্নানও কঠিন বজ্র একটা বক্তব্য দিয়েছেন। ঘটনার পরদিন মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে হামলাস্থলে আবারও গিয়েছে আপনার হান্নান মাসুদ। এই সময় আমরা অবশ্য পুলিশের প্রোটেকশন দেখছি, পুলিশ ছিল, অনেক পুলিশ ছিল তার নিরাপত্তার জন্য। আর এ সময় তিনি আহত এবং স্থানীয়দের সাথে কথা বলেন। মাথায় ব্যান্ডেজ নিয়ে জাহাজ মারা বাজার ঘুরে সংক্ষিপ্ত বক্তব্য দেন। তিনি বলছেন, পালিয়ে যাওয়ার লোক আমরা নই, মৃত্যুর জন্য প্রস্তুত আছি। জন্ম যেখানে মৃত্যু সেখানে হবে ইনশাআল্লাহ। এই মাটির প্রতি আমার দায় আছে, দরদও আছে, এই মাটির মানুষের প্রতি আমার ভালোবাসা আছে। আমরা সন্ত্রাসকে কোনো জায়গা দেব না। তবে একটা ভিন্ন বক্তব্য দিছে, প্রয়োজনে আমরা বারবার আঘাত পাবো, তবুও হাতের লাঠি নেব না, অহিংস আন্দোলন করবে। আগামী রাজনীতিতে হাতিয়ার মানুষ লাঠিয়ালদের না, শান্তিপ্রিয়দের জায়গা দেবে। আমরা সমাজ পরিবর্তনের কথা বলি, সুষ্ঠু রাজনীতির কথা বলি। গতকাল এই জায়গায় বিরোধী দলের নেতারা বক্তব্য দিচ্ছে, আপনাদের সহ্য হচ্ছে না, বিএনপিকে বলছেন। তাহলে ভোটের দিন ভোট কেন্দ্র দখল করবেন যাতে ভোট দিতে না পারে। আপনাদের মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায়?
আপনারা বলেন আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করছি, কিন্তু আপনাদের অঙ্গে অঙ্গে আওয়ামী লীগের চরিত্র দেখা যাচ্ছে। আপনাদের প্রত্যেকটি বৈশিষ্ট্য আওয়ামী লীগের বৈশিষ্ট্য। হাতিয়ার রাজনীতিতে কোনো সংঘাত চাই না, আমরা অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করব। এর জন্য যদি আঘাত কিংবা মৃত্যু হয়, আমরা মারামারিতে বিশ্বাস নই, শান্তিতে বিশ্বাসী। এই দৃশ্য দেখে অনেকে বলছেন মাসুদের সেই লেভেলের সাহস আছে। কেউ কেউ বলছেন যে না ভাই, অনেক পুলিশ টুলিশ নিয়ে গেছে, ঘটনার পরে বিএনপির নেতারা আপাতত পলাতক আছে, কারণ হান্নানের সরকার ক্ষমতায়, ডক্টর ইউনূস। সো একটা ফোন এসপিডিসি বিএনপির এই মুহূর্তে অনেকে ঝামেলায় পড়বে, বাট পরিস্থিতি বদলাই গেলে হান্নানের ঘাড় কতটুকু তেরা এটা নাকি স্থানীয় বিএনপির পোলাপাইন দেখে নিবে, মানে কমেন্টে এরকম বক্তব্য অনেকে দিয়েছেন। তবে পোলা সাহস আছে, এটা সত্যি নাকি না পুলিশ পাইয়া সাহস বাড়ছে, কোনটা দেখা যাক। হান্নান মাসুদ কই পর্যন্ত যায়, নির্বাচন আসুক। ভালো থাকুন।